হ্যালো, কই তুই গেছিস কই? আমি তো এই যে কি করো?
বিমান বাহিনী, বেসামরিক বিমান কর্তৃপক্ষ, বিমান চলাচল কর্তৃপক্ষ তারা কিন্তু নিশ্চিত করেছে। এবং সন্ধ্যার পর যেই বিমানবন্দরের যেই কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজটি কিন্তু পরিদর্শন করেছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে যত দ্রুত পারি এয়ারপোর্ট চালু করব। এয়ারপোর্টে এই মুহূর্তে বিমান ওঠানামা বন্ধ আছে এমনটি তিনি জানিয়েছেন এবং আরও জানিয়েছেন যে চেষ্টা করা হচ্ছে যাতে রাতের মধ্যে ফ্লাইটটি চালু করা যায়। অর্থাৎ যে বিমান যে উঠানামা, এই বিমান উঠানামার পরবর্তীতে আমরা দেখেছি, আপনাদের দেখিয়েছিলাম আমরা বাংলাদেশ টাইমসে যে চট্টগ্রাম যে বিমানবন্দর রয়েছে, সেই চট্টগ্রাম বিমানবন্দরে আমরা দেখেছি যে সেখানে কিন্তু বিমান উঠানামা যেই কার্যক্রমগুলো সেগুলো ঢাকা থেকে পরবর্তীতে চট্টগ্রামে নেওয়ার কারণে কিন্তু সেখানেও আমরা দেখেছি যে একটি অস্থির অবস্থা কাজ করছিল এবং যাত্রীরা যারা ছিলেন সেখানে আসলে তারা লম্বা লাইনে কিন্তু ওই ভেতর থেকে বের হচ্ছিলেন, এমনটি এবং দেখেছি আমরা। এবং এই বিমানবন্দরের যেই অগ্নিকাণ্ড, সেই অগ্নিকাণ্ডের ঘটনায় এখন কেউ নিহত হননি এমনটি কিন্তু বলছেন এবং আগুন নেভাতে গিয়ে কয়েকজন আনসার সদস্য আহত হয়েছেন এমনটি কিন্তু জানিয়েছেন।
সাব্বির ভাই দিছে।
এবং এই আপনাদের যেমনটি বলছিলাম যে আগুন নেভাতে গিয়ে কয়েকজন আনসার সদস্য আহত হয়েছেন এমনটি নিশ্চিত করেছেন।
দর্শক, আপনাদের যদি একটু জানাই যে আগুন নিয়ন্ত্রণে এসছে। এখন যেটা দেখছেন এটা ধোঁয়া, সেই ধোঁয়ায় আমরা দেখছি যে এই মুহূর্তের অবস্থা কিন্তু স্বাভাবিক। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে আসার পর প্রায় ৭ ঘন্টা আসলে ফ্লাইট বন্ধ থাকে, পুনরায় চালু হয়েছে। সেটি আজ ৯টা ৬ মিনিটে ফ্লাই দুবাইয়ের উদ্দেশ্যে উড়োজাহাজটি অবতরণ করে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের ব্যবসায়িক সহকারী পরিচালক কাউসার মাহমুদ এই কথা বলেন। রাত ৯টার দিকে বিমানবন্দরে কার্যক্রম চালু হয়েছে। রাত ৯টা ৬ মিনিটে আসলে সেই কার্যক্রম চালু হয়।
ঠিক ৭ ঘন্টা পর কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসছে। এই মুহূর্তে দেখছেন যে যেটি আপনারা দেখছেন সেটি ধোঁয়া, কিন্তু নিয়ন্ত্রণ হবার পর যেই সাদা যে ধোঁয়া সেটি কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখছি যে আগুন নিয়ন্ত্রণে এসছে। বিমানবন্দরের যে কার্গো ভিলেজের যে আগুন, সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে পুরোপুরি। আমরা দেখেছি যে প্রায় ৭ ঘন্টা কিন্তু বিমান চলাচল বন্ধ ছিল। সেই বিমান কিন্তু আমরা দেখেছি যে চট্টগ্রাম এবং সিলেটে নামবে এরকম নির্দেশনা দেয়া ছিল এবং যেই কার্গো ভিলেজে আগুন লেগেছে সেটির ক্ষয়ক্ষতি কেমন হয়েছে এবং আসলে আগুন কিভাবে লাগলো এর জন্য একটি তদন্ত কমিটি করা হয়েছে। সেই কমিটি কিন্তু রিপোর্ট দিবে যে কিভাবে আগুন লাগলো এবং কত ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে সেটি জানা যাবে। তবে আশঙ্কা করা যাচ্ছে যেটি আসলে মানে খুবই দুঃখের সহিত বিষয়টি বলতে হয় যে প্রায় বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে বলে অনেকে বলছেন। কারণ এখানে যারা যারা ব্যবসা করতেন, ইম্পোর্ট যারা করতেন, তাদেরই পণ্য এখানে ছিল, সেইখানেই কিন্তু আগুন লেগেছে। আগুন লেগে পুরো অঞ্চলটি কিন্তু একেবারে কার্গো যে ভিলেজটি রয়েছে, এই মুহূর্তে আমরা ৮ নাম্বার গেটে রয়েছে, সেই ৮ নাম্বার গেটে কিন্তু আগুন লেগে পুরো অবস্থাটি কিন্তু পুড়ে যায়। সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।
আসলে জানা যাবে যে এখানে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে। সবকিছু যদি আপনাদের বলি যে এখানে এখন পর্যন্ত কিন্তু ধোঁয়া উঠছে, আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু আগুন এখন পর্যন্ত পুরোপুরি
হ্যালো, এই যে বিমানবন্দরে বেরোবো।
আসলে এখন পর্যন্ত
হুম হুম
ফায়ার সার্ভিসের পাশাপাশি
ঠিক আছে, ওকে।
সেনাবাহিনী কাজ করছে। এছাড়াও কিন্তু উদ্ধার সহযোগিতায়
দর্শক দেখছেন, আমরা আপনাদেরকে সেটি জানাচ্ছিলাম যে বিমানবন্দরের যেই একটি অবস্থা সেটি কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক এবং সেই জায়গায় এই মুহূর্তে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে, ৭ ঘন্টা পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে।
বিমানবন্দর এলাকায়
আইন শৃঙ্খলা বাহিনীর যে একটি অবস্থা সেটি কিন্তু আমরা দেখছি। ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে রয়েছেন।
আসছেন এবং এই যেমনটি কিছুক্ষণ আগে বলছিলাম যে ফায়ার সার্ভিসের ৬০ ইউনিট কিন্তু এখন পর্যন্ত কাজ করছে, এমনটি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এবং এখানে
আপনারা দেখছেন অনেক অংশেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং এই মুহূর্তে আমরা দেখছি সাদা ধোঁয়া উঠছে। পুরো যে কার্গো ভিলেজে আগুন লেগেছিল সেই আগুন প্রায় ৭ ঘন্টা পর কিন্তু নিয়ন্ত্রণ, দেখছি যে প্রায় ৭ ঘন্টার পর কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের সরঞ্জামগুলো কিন্তু এখানে রয়েছে। ৭ ঘন্টা পর কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে এলো, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যে ৩৭টি ইউনিট, তারা কিন্তু এখানে তারা এখন এসছেন এবং তারা ভিতরে ছিলেন। পুরো ৩৭টি ইউনিট কিন্তু তারা কাজ করেছেন। এই মুহূর্তে দেখছেন আপনারা যে ধোঁয়া উঠছে, সেটি যেই ধ্বংসবিশেষ রয়েছে সেই ধ্বংসবিশেষেরই অংশবিশেষ, সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। ফায়ার সার্ভিসের যেই ৩৭টি যে ইউনিট, সেই ইউনিট আপনারা দেখছেন। যারা আগুন নিভানোর কাজে যারা নিয়ন্ত্রণে এনেছেন, যে ৭ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছেন, আমরা সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে ৭ ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে এসছে। বিমানবন্দরে যে আগুন লেগেছে সে আগুনে কার্গো ভিলেজের যেই পুরো কার্গো ভিলেজটি কিন্তু পুড়ে গিয়েছে। সেখানে প্রায় ৭ ঘন্টা পর কিন্তু আগুন নিয়ন্ত্রণে এনেছেন। ৩৭টি ইউনিট কিন্তু তারা কাজ করেছেন এই আগুন নিয়ন্ত্রণে। এবং একটি তদন্ত কমিটি করা হয়েছে, তাদের বরাত দিয়ে কিন্তু আসলে জানা যাবে যে আসলে ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হয়েছে। তবে জানা গেছে, যতটুকু ধারণা করা হচ্ছে যে প্রায় বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ যারা ইম্পোর্ট করেন, যারা ব্যবসা করেন, তারাই কিন্তু আজকের এই, আমরা দেখছি যে এখানে যারা, সেটি আমরা এই মুহূর্তে দেখছি, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।
আপনারা দেখছেন যে আগুন নিয়ন্ত্রণে আসার পরের যে অবস্থা সেটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ধোঁয়া, কালো ধোঁয়া যে উঠছে সেটি আমরা দেখছি। এখানে আপনাদেরকে সেটি দেখাবার চেষ্টা করছি। বিমানবন্দরের যেই কার্গো ভিলেজে যে আগুন লেগেছে সেই আগুনের অংশবিশেষ একদম শেষ মুহূর্তের যেটি নিয়ন্ত্রণে এনেছেন 37টি ইউনিট, সেটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। আপনারা দেখছেন সেটির অবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে অনেকটাই নিয়ন্ত্রণে এবং পুরো দেশব্যাপী যে আলোড়ন সৃষ্টি করেছে এবং মিডিয়ার মাধ্যমে সকলে কিন্তু জানতে পেরেছেন এবং আমরা দেখেছি বিএনপির আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কিন্তু শঙ্কা প্রকাশ করে পোস্ট দিয়েছেন ফেসবুকে। জামাতের আমির তিনিও কিন্তু বলেছেন যে আসলে আশঙ্কাজনক এবং উদ্বেগজনক একটি ঘটনার কথা তিনি উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে ঘন ঘন যে আগুন সেটি নিয়ে আমরা উদ্বিগ্ন, সেটি ষড়যন্ত্রের অংশ কিনা সেটিও খতিয়ে দেখবার জন্য তিনি বলেছেন।